আসসালামু আলাইকুম। দায় মোচনের নির্বাচন ডাকসু, এটা বলার একটা বিশেষ কারণ আছে। আমি বেশ 15 দিন আগে হবে আমি বলেছিলাম যে ছাত্রদলের যে প্রার্থী আবিদুর রহমান, আবিদ খান, তো সে এবং ছাত্র শিবিরের যে প্রার্থী সাদিক কায়েম, এই দুইজন আমার দুইজনই পছন্দের প্রার্থী। তাদের ব্যাপারে দুজনের জন্য শুভকামনা জানিয়েছিলাম। যাই হোক, সবশেষ এসে আমি 2 দিন আগে ব্যালট নাম্বার 22 সাদিক কায়েমের জন্য ভোট চেয়েছি। সে ভোট চাওয়ার পেছনের একটা উদ্দেশ্য বলেছে। আমি আগেই বলেছি যে ইদানিং বিরিয়ানি আলম সহ বিএনপির কিছু তথাকথিত স্বঘোষিত কিছু আপনার এই ইয়ে আছে, কি বলে, স্বঘোষিত অনলাইন অ্যাক্টিভিস্ট, ইনফ্লুয়েন্সার এরা আছে। এরা এসে এখন নিজেদেরকে আপনার বিএনপির অ্যাক্টিভিস্ট হিসাবে দাবি করছে। এর মধ্যে বিরিয়ানি আলম সবার উপরে। কয়েকদিন আগে টকশো করে তারপরে বলেছিল যে সে ইয়েরে চেনে না, কি বলে ওই যে তারেক রহমানকে নাকি সে চেনে না। ওই যে মনির হায়দার আর সে পাশাপাশি বসে টকশো করছে, বলছে ওই যে লন্ডনে যেন কি থাকে উনি কি বিএনপির চিনেই না, এরকম একটা ভাব ধরে তারপরে সে কথা বলছিল। যাই হোক, এখন এই যে লোকটা এই ইয়েটা করলো, তারা মানে এরকম 3-4 হাজার বিরিয়ানির এই ইয়ে খাওয়া, আপনার কি বলে বিরিয়ানির কমিশন খাওয়া, এরকম যদি নাকি কিছু লোকজন থাকে, যে ব্যক্তির দোকানের বিরিয়ানি করে সে ব্যক্তির ব্যাপারে আমি আসলে অত ভালো কিছু জানতাম না। ইদানিং আবার শুনলাম তার বিভিন্ন নারী কেলেঙ্কারি আছে। নারী কেলেঙ্কারি মানে নারী কর্মচারীদেরকে তার 2-3টা বিরিয়ানির দোকান আছে এখানে খলিল বিরিয়ানি নামে, সেখানে সেই নারীদেরকে হায়ার করে করে তাদের সাথে সে কুপ্রস্তাব দেয় এবং এরকম 2টা মেয়েও বক্তব্য মানে কথা বলেছে আমার সাথে। তা আমি এটা নিয়ে কাজ করব কিনা আমি জানি না। আমি তাদেরকে বলেছি ঠিক আছে, আপনারা এরকম আরো যদি কাউকে পান সেটা খুঁজে বের করেন। ছেলে পেয়েছি কয়েকজন যারা কিনা টাকা দেয় না, সে হায়ার করে 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 5 সপ্তাহ এরকম টাকা দেয় না, এরপর ওরা এমনিতেই সরে যায়। এই টাইপের করে সে ব্যবসা করছে এখানে, ওইটার কমিশন নেয়। এই কারণে সে সাংবাদিকদের কমিশন টমিশন দিয়া তারপরে একটু ঠান্ডা রাখে। এই Shahed Alam one of them. যাই হোক, এই ধরনের এই বিরিয়ানির দোকান থেকে কমিশন নেওয়া শাহেদদের আজকে বিএনপির প্রতি বিরাট দরদ হয়েছে। তারা সব সময় এখানে একটা আছে, এই যে আপনার ইয়ে পরে, ওই যে রেইনবো চশমা পইরা তারপরে রাস্তায় ঘুরে ঘুরে এরপরে সে ই করে, ওই যে টিকেট দেয়, গাড়িতে টিকেট দেয়। পুলিশের একটা এখানকার নিউ ইয়র্ক পুলিশের একটা ইয়ে আছে আপনার শাখা আছে, ওদেরকে ওই টিকেট দেওয়ায়। টিকিট নিয়ে নিয়ে তারপরে এদের মানে অস্ত্র-টস্ত্র কিছু দেয় না। টিকিট নিয়ে নিয়ে ঘুরে বিভিন্ন ইয়েতে গাড়িতে টিকিট দেয়। তো ওই সে ওই হেঁটে হেঁটেই তারপরে তার স্বভাবসুলভ ভঙ্গিতে সে ই করে। তো এটা তার ব্যাপার, সে যেভাবে ভিডিও করে কি করে সেটা তার ব্যাপার। কিন্তু সারাটা দিন এদের কাজ হচ্ছে, মানে এটা কিন্তু রাস্তার লেভেল। আমার সাথে এখানে ছবি তোলার জন্য ৩-৪ ঘন্টা বসা ছিল। এই টাইপের রাস্তার লেভেলের এগুলোরে বিএনপির পেজ টেজ থেকে তাদেরকে প্রমোট করা হয়। তাদের নাম লিখে পোস্ট করা হয়। বিশাল আকারে বিএনপির অ্যাক্টিভিস্ট। বিরাট তাদের ইয়ে মানে এই বিএনপির যেই গত ১৫ বছরে নাকি বিশাল তাদের প্রভাব এখানে খাটিয়েছে, কাজ করেছে বিএনপির জন্য। আমি জানি না কি কি করেছে। যাই হোক, এগুলো নিয়ে তারা সারাটাক্ষণ শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, এরা পাকিস্তানি, এই সেই, এই গ্যাঞ্জাম লাগিয়েই রাখে। আমি সবসময় চেয়েছি এই দুইটা দলের ভেতরে একটা সুসম্পর্ক বজায় থাকুক। আজকে দেখেন, এই যে ডাকসু নির্বাচনটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা অশিক্ষিতদের জায়গা না তো, দেশের সবচাইতে মেধাবীরা এখানে জায়গা করে নেয়। সেই মেধাবীদের এখানে আপনি যদি নাকি টিকে থাকতে চান, আসলেই মানুষকে আকৃষ্ট করতে চান, ভাই কাজ করতে হবে। কথা বলে চাপাবাজি করে তো আপনি সেখানে ই করতে পারবেন না। এই পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করে আপনি আর কতদিন খাবেন? এই ট্যাবলেট বিক্রি করে হাসিনার আজকে অবস্থা দেখেন কি। মুক্তিযুদ্ধের আমরা এখন প্রকাশ্যে বলি আমরা পাকিস্তানের পক্ষে। আপনার কি মনে হয় আমি যে কথা বলি আপনার মনে হয় আমি মিন করি যে আমরা পাকিস্তানের সাথে একসাথে হইতে চাই? আপনার মনে হয়? ওরা যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, ওরা আমাদের কাছ থেকে দেশ লিখে নিয়েছে, সেখানে বাংলাদেশের কোনো মানুষ থাকে নাই। ওরা এখন পর্যন্ত এই বছরেও তারা বাংলাদেশের স্বাধীনতা দিবসকে তারা বলেছে যে ভারতের স্বাধীনতা দিবস। ১৬ই ডিসেম্বরকে তারা ভারতের বিজয় দিবস পালন করেছে, এই বছরও করেছে। সেই সুশীলরা কোথায় যারা দেশপ্রেমিক? আমরা পাকিস্তানের পক্ষে কথা বললে যাদের গায়ে জ্বলে, পাকিস্তান জিন্দাবাদ। সারা জীবন পাকিস্তান আমাদের পাশে থাকবে। তোর ভারত মৃত্যুর আগ পর্যন্ত এই দেশের শত্রু আছে, শত্রু ছিল, শত্রুই থাকবে। সো আমাদের পাকিস্তানের সাথে সুসম্পর্ক রাখা খুব জরুরি। পাকিস্তান বলে দিয়েছে যে তোদের এই যে আমাদের যেই নিউক্লিয়ার যা যা আছে এগুলো সব তোদের, ভাই দিয়া দিব তোদের যা যখন দরকার হবে। এবং গ্যারান্টি দিলাম আমি ইলিয়াস হোসাইন সেই দিন পর্যন্ত বেঁচে থাকি অথবা মারা যাই, পাকিস্তান প্রয়োজনে আমাদের পক্ষ হয়ে তারপরে ভারতের সাথে যুদ্ধ করবে। এবং সেদিন আসবে, সেই যুদ্ধ আসবে। এটা আমাদেরই না, এটা বিশেষ জায়গা বলে গিয়েছে, হইতেই হবে গাজওয়ায়ে হিন্দ।
সো আপনি এখন সেই একই বয়ান তৈরি করে আওয়ামী লীগের মতো আপনি এই শিবির মানে পাকিস্তানি, জামাত মানে পাকিস্তানি এগুলো বলে দেশকে আবার বিভক্ত করে সেই আওয়ামী লীগের অস্ত্র ব্যবহার করলে তো আমরা এটা মাইনে নিব না ভাই। আমারে আপনি মনে করবেন, আমারে চিনবেন না ভাই। আমারে আজকে মনে করবেন আমি বিএনপি করি, কালকে মনে হবে জামাত করি। আমারে চিনতে পারবেন না। কারণ আমি তো ভাই কারোর পক্ষে নাই। আমি আমি আজকে আমার একটা প্রতিষ্ঠান আছে বাংলা এডিশন। এই বাংলা এডিশন দেখেন, আমি যা বলছি প্রকাশ্যে বলছি। আমি জামাতের আমির সাহেবকে নিজে বলেছি যে, ভাই বাংলা এডিশন একদম সেই শুরুতে বাংলা এডিশন শুরু করেছি, তো আমার তো আসলে টাকা পয়সা নেই, আমরা একটা ভালো কাজ করব, এখানে অর্থনৈতিকভাবে আপনাদের একটু সাপোর্ট লাগবে, যতটুকু পারেন আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠান নিয়মতান্ত্রিকভাবে যেভাবে বিজ্ঞাপন দেয় দিয়েন। আজকে পর্যন্ত জামাত একটা ৪ আনা পয়সা দেয় নাই, ৪ আনা পয়সা আমার প্রতিষ্ঠানকে দেয়নি। এখন এটার জন্য আমি জামাতের বিপক্ষে, মানে একটা ন্যায্য বিষয়কে কি আমি জামাতের বিপক্ষে বলবো? যেটা ন্যায্য এটা আমাকে ন্যায্য বলতে হবে। বরং এই জামাতের আমিরের চাইতে তারেক রহমান আমার খোঁজ নিয়েছে বেশি, তার সাথে আমার যদি মানে ঘনিষ্ঠতা বলেন, আমিরের চাইতে এর সাথে আমার সম্পর্ক তারেক রহমানের সাথে অনেক বেশি। তা আমি এখন যদি একটা সত্য কথা তারেক রহমান যদি তারেক রহমানের বিপক্ষে যায়, আমি সেটা বলবো না? হইতেই পারে না, প্রশ্নই আসে না। সেই কারণে আমি বলেছি যে ভাই দেখেন, সামনে নির্বাচন, এই ডাকসু নির্বাচন এটা কিছুই না, সামনে নির্বাচন, সেই নির্বাচনে যদি মনে করেন বিরিয়ানি আলমদেরকে দিয়েই আপনাদের হবে, তাহলে হোক, কোনো সমস্যা নাই, বিরিয়ানি আলমদেরকে দিয়েই চালান। তো যদি মনে করেন আমাদের প্রয়োজন আছে, তাহলে ভাই আমাদের আপনাদের কাছে ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া কোনো কিছু নাই, কোনো অর্থনৈতিক সুবিধা দেওয়া লাগবে না ভাই। একটা জায়গায় ঠিক রাখতে হবে, এই দেশে বাংলাদেশ যে 1971 সালের যে ঘটনা, সেখানে ইন্ডিয়া এবং আওয়ামী লীগের যে বয়ান, ওই ন্যারেটিভ থেকে বের হয়ে আসতে হবে। এগুলি শরীরের মধ্যে হিট করে। আপনি আমারে এই দেখেন, কয়দিন আগে রফিকুল ইসলাম মাদানী ভাই আমারে নিয়ে খুব জ্বালাময়ী বক্তব্য টক্তব্য আলেমরা দিয়েছে, দেখেছেন না? আব্বাসী ভাই দিয়েছেন, কিছু বলেছে? ভাই এরা ভালো মানুষ, এরা এদের কোনো জায়গায় একই চাওয়া, কিন্তু ডিরেকশন ভিন্ন। সে তার মতো করে চায়, আমি আমার মতো করে চাই, কিন্তু ভারতের প্রশ্নে আমরা সবাই এক। যে কারণে আমি তাদের কোনো জবাব দেই নাই, জীবনও দিব না। রফিকুল ভাই যদি আমার ছবি নিয়ে জুতা দিয়ে পিটায় ভিডিও করে, তাও রফিকুল ভাইয়ের বিরুদ্ধে আমি কোনদিন একটা কথা বলবো না, কারণ সে ভাই ভারত বিরোধী, আর কিছু দরকার নাই। সো তাদের বিরুদ্ধে আমারে লাগাইতে পারবে না। কিন্তু এই যে বিএনপি ছাত্রদলের যেই ক্যাম্পেইন করলো গত কয়েকদিনে, ক্যাম্পেইনের মূল বক্তব্যই হচ্ছে আপনার পাকিস্তানি পাকিস্তান। আরে ভাই, এটা তো আওয়ামী লীগের অস্ত্র, এই অস্ত্র আপনি ব্যবহার করছেন কেন? এর বাইরে অনেক কিছু আছে। এখন সব শেষ কিছু কথা বলি। আমি ধরেন এখন কিছুক্ষণ আমি আবিদের জন্য ভোট চাই। আচ্ছা আবিদ ভাই, আপনি বিএনপি করেন, ছাত্রদল করেন, আপনি সাদিকের কাছ থেকে জিততে চান। সাদিকের কাছ থেকে যদি জিততে চান, তাহলে সাদিকের চাইতে ভালো হইতে হবে আপনাকে। সাদিক যা করে তার চেয়ে ভালো কিছু করতে হবে। ছাত্রলীগ কি করেছে এই দেশে? ছাত্রলীগেরটা পরে আসি। সো আপনি সেটা কি করবেন তাদের চাইতে ভালো সেটা আপনি ঠিক করেন। কিন্তু শিবির, আপনি যদি সারা দেশে দেখেন, আচ্ছা শিবির খুব খারাপ, শিবির খালি রগ কাটে, শিবির পাকিস্তানি, শিবির এই, শিবির জঙ্গি, সবকিছু মেনে নিলাম। কোনোদিন শুনেছেন শিবিরের কোনো ছেলে কোনো নারীকে উত্ত্যক্ত করেছে? কোনোদিন শুনেছেন যে শিবিরের কোনো ছেলে কোনো নারীকে ধর্ষণ করেছে? কোনোদিন টেন্ডারবাজি করেছে? কোনো দোকানে গিয়ে চাঁদাবাজি করেছে? কোনো একজন ছাত্রীকে অসম্মান করে তারপরে কথা বলেছে? এখন তো ওরা আরো আপডেটেড হয়ে এসছে। আপনি এই যে মেয়ে মানুষ করতে পারবে না, হিন্দুরা জামাত করতে পারবে না, এমন মানে ট্রাম্প কার্ড খেলেছে, বলতে পারবেন না। নারীরা তাদের পাশে দাঁড়িয়ে কথা বলছে। এবং আপনি ইয়েতে কি বলে হিন্দুদের আলাদা, জামায়াতের আলাদা তাদের শাখা খোলা হয়েছে, হিন্দু শাখা। আপনি তারা আটকাবেন কেমনে? এখন আটকাইতে হলে তার চেয়ে ভালো কিছু করতে হবে। ভালো কিছু করতে হলে ভাই আপনি ছাত্রদলের একজন ভাই। আমি বললাম না একটু আগে শুরুতেই যে আমি ভাই বিভাজন তৈরি করতে চাই না। ছাত্রদল আর ছাত্র শিবির এই ৫ তারিখের আগে জেলখানায় বসে একজনের বাসার খাবার এসছে দুই ভাই ভাগ করে খেয়েছে। শিবিরের বাসা থেকে এসছে খাবার, ছাত্রদলের ভাই তার পাশে বসে সেই খাবার ভাগ করে, ছাত্রদলের বাসা থেকে এসছে শিবিরের এরা ভাগ করে খেয়েছে। এক মুরগি নিয়ে গিয়েছে, সেই মুরগি নিয়ে জবাই করেছে, সবাই মিলে খেয়েছেন। এটাই তো ছিল আমাদের এই কয়েকদিন ৫ তারিখের আগে কোনো বিভাজন ছিল নাকি? ৫ তারিখের দিন বলেছিল কে ছাত্রদল কে ছাত্র শিবিরের, তারা আসবে জুলাই ছাত্রদের পাশে দাঁড়াবে না, সবাই সবার জায়গা থেকে যে যেভাবে পেরেছে সেভাবে দাঁড়িয়েছে। সো আমি বিভাজন তৈরি করতে চাই না, কিন্তু বিভাজন তৈরি হচ্ছে, এখনো পর্যন্ত চলছে। আপনাদের আলাদা পলিটিক্যাল পলিসি আছে, কোনো সমস্যা নেই, সবাই আলাদা আলাদা করে আপনার মতো করে আপনি করেন। এখন ছাত্র শিবিরের আর ছাত্র দলের ভেতরে যদি নাকি মনে করেন আপনি ভালো করবেন, আপনারা ভোট দিবে, যদি মনে না করেন ভোট দিবে না। আমি ছাত্রদল আর ছাত্র শিবিরের আজকে দুইজনের পক্ষেই থাকলাম, আমার কোনো সমস্যা নাই, যে ভালো আছে তারে ভোট দেন। কিন্তু ছাত্র শিবিরের কথা যদি বলি, স্বাধীনতা যুদ্ধ হয়েছে ৫৪ বছর আগে। এই ৫৪ বছর আগের যুদ্ধে যারা কিনা আপনি কথিত যে যুদ্ধাপরাধী হিসাবে যাদের ফাঁসি দিয়েছেন, গেল মেনে নিলাম, তারপরেও তারা তো মারাই গিয়েছে, বিচার আল্লাহ করবে একদিন। ধরলাম তারা আপনারা যা বলেন সেটাই আপনাদের কথা মতো আপনারা দিয়ে গেলেন। তারপরের প্রজন্ম এখন যে শিবির করে, তার চরিত্রের সাথে একজন গ্রামের মানুষ যদি নাকি দেখে যে শিবিরের একটা ছেলে এত সুন্দর তার চলাফেরা, টাকনুর উপরে প্যান্ট পরছে, ৫ ওয়াক্ত নামাজ পড়ে, নিজের টাকা পয়সা দিয়া তারপরে পলিটিক্স করে, আবার মানুষের দান খয়রাত করে, কোনো টেন্ডার নাই, কারোর বাসায় গিয়ে চাঁদাবাজি করে না, দোকানে চাঁদাবাজি নেয় না, বাস স্ট্যান্ডে গিয়ে চাঁদাবাজি নেয় না, কোনো ই নাই।
শিবিরের দখল যে করেই না, না শিবির দখল করে কি জানেন? আপনি একটা প্রতিষ্ঠানের টেন্ডারবাজি করতে যান। আর শিবির যায় দখল করে, জামাত দখল করে কি জানেন? ওই টেন্ডার যে দেয় তারে যায় দখল করে। ওই চেয়ার দখল করে সে। সো মানে আপনি ওই পদে যান, শত শত ব্যারিস্টার শিবিরের, জামাতের। বিএনপি সেইভাবে কয়জনকে তৈরি করতে পেরেছে? বিএনপি তো বিশাল সংগঠন এবং তারা সবাই ভারত বিরোধী লোকই তো। ধরেন এখানে 90% লোক ভারত বিরোধী, কয় পার্সেন্ট আছে যারা কিনা আওয়ামী লীগের সাথে আতাত করে চলে, কিন্তু তারা উপরের জায়গায় আছে। এটা হলো সমস্যাটা। তো আপনি এই শিবিরকে যে এখন যে আপনি বিট করবেন, বিট করতে গেলে তার চাইতে উন্নত আদর্শ নিয়ে আপনাকে আসতে হবে। শিবির যা করে এটাই আল্লাহর আদর্শ, এটাই আল্লাহ এটাই বলে দিয়েছেন। আমি এগুলি যদি কেউ বলে সেটা তার ব্যাপার, কিন্তু আমি যে দুইজনকে দাঁড় করাই তাহলে কে বেশি হবে? অথচ এই শিবিরকে গেল 54 বছরে আপনি চিন্তা করতে পারেন একটা বিশ্ববিদ্যালয়ে তাদের কোনো সংগঠন করতে দেয় নাই, কোনো কর্মসূচি করতে দেয় নাই। কারণ কি? শিবির কি করেছে? শিবির সন্ত্রাসী, শিবির খারাপ কাজ করে। যদি খারাপ কাজ আর সন্ত্রাসী কার্যকলাপ করে কি করে না সেটা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। বাংলাদেশে যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন আপনাদের কাছে প্রশ্ন করে দিলাম যে নিরপেক্ষ সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আপনি নিজে নিজে চিন্তা করেন যে ইলিয়াস ভাই আমার যে কোশ্চেনটা করলো, আসলে আমি এই রহিম হইল গিয়া ছাত্রলীগ আর করিম হইল গিয়া ছাত্র শিবিরের, দুইজনের মধ্যে চরিত্রটা একটু চিন্তা করি তো যে কার চরিত্রটা কতটুকু ভালো, কে কতটুকু ভালো মানুষ। দুইজনের কাছে কালকে সকালে যায় তো যায় বলেন ভাই আমি এই বিপদে পড়ছি, ভাই আমারে একটু হেল্প করতে হবে। দেখেন তো কার কাছে আপনি মানে বিনামূল্যে সহযোগিতাটা পান, এটা আপনি ঠিক করে নিয়েন। এই দেশে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে, এই দেশে প্রকাশ্যে আমার চোখের সামনে কুপিয়ে বিশ্বজিৎকে খুন করা হয়েছে। এই দেশে শুধুমাত্র একটা ভারতের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করার কারণে একটা মেধাবী বুয়েটের শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আপনি চিন্তা করেন তো, আবরারের মা এখনো যদি যখন তার ছেলের কথা মনে হয়, মৃত্যুর আগের দিন পর্যন্ত, মানে আগ মুহূর্ত পর্যন্ত জীবনে কি কোনোদিন সে তার সন্তানের কথা ভুলতে পারবে? ছাত্রলীগ সেটা করেছে। এই দেশে এমন কোন অপকর্ম, ছাগল চুরি পর্যন্ত এই ছাত্রলীগ করেছে। সার্চ দেন, ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়লো ছাত্রলীগ কর্মী। দেখেন।